ছোট্ট বন্ধুরা, এখন আমরা শিখব বর্ণমালা দিয়ে শব্দ গঠন। স্বরে অতে অলি, স্বরে অতে অলি, স্বরে আতে আতা, স্বরে আতে আতা, রস্বইতে ইলিশ, রস্বইতে ইলিশ, দীর্ঘইতে ঈদ, দীর্ঘইতে ঈদ, রস্বউতে উট, রস্বউতে উট, দীর্ঘউতে উর্মি, দীর্ঘউতে উর্মি, ঋতে ঋষি, ঋতে ঋষি, এতে একতারা, এতে একতারা, ঐতে ঐরাবত, ঐতে ঐরাবত, ওতে ওজন, ওতে ওজন, ঔতে ঔষধ, ঔতে ঔষধ, কতে কলা, কতে কলা, খতে খরগোশ, খতে খরগোশ, গতে গাছ, গতে গাছ, ঘতে ঘড়ি, ঘতে ঘড়ি, ঙতে ব্যাঙ, ঙতে ব্যাঙ, চতে চড়ুই, চতে চড়ুই, ছতে ছাতা, ছতে ছাতা, বর্গীয় জতে জাহাজ, বর্গীয় জতে জাহাজ, ঝতে ঝাড়ু, ঝতে ঝাড়ু, ইয়তে মিয়া, ইয়তে মিয়া, টতে টিয়া, টতে টিয়া, ঠতে ঠেলাগাড়ি, ঠতে ঠেলাগাড়ি, ডতে ডিম, ডতে ডিম, ঢতে ঢোল, ঢতে ঢোল, মূর্ধন্য নতে বীণা, মূর্ধন্য নতে বীণা, ততে তবলা, ততে তবলা, থতে থালা, থতে থালা, দতে দোয়েল, দতে দোয়েল, ধতে ধনুক, ধতে ধনুক, দন্তন্য নতে নদী, দন্তন্য নতে নদী, পতে পাখি, পতে পাখি, ফতে ফল, ফতে ফল, বতে বাঘ, বতে বাঘ, ভতে ভোর, ভতে ভোর, মতে ময়না, মতে ময়না, বয়শূন্য রতে রাজা, বয়শূন্য রতে রাজা, লতে লাটিম, লতে লাটিম, তালিব্যশতে শালিক, তালিব্যশতে শালিক, মূর্ধন্য সতে কৃষক, মূর্ধন্য সতে কৃষক, দন্তস্বতে সিংহ, দন্তস্বতে সিংহ, হতে হাঁস, হতে হাঁস, যুক্তক্ষতে ইক্ষু, যুক্তক্ষতে ইক্ষু, ডয়বিন্দু রতে ঘুড়ি, ডয়বিন্দু রতে ঘুড়ি, ঢয়বিন্দু রতে আষাঢ়, ঢয়বিন্দু রতে আষাঢ়, উন্তস্থ অতে পায়রা, উন্তস্থ অতে পায়রা, খণ্ডের ততে চিৎকার, খণ্ডত্বতে চিৎকার, অনুস্বরতে চিংড়ি, অনুস্বরতে চিংড়ি, বিসর্গতে দুঃখ, বিসর্গতে দুঃখ, চন্দ্রবিন্দুতে পেঁচা, চন্দ্রবিন্দুতে পেঁচা।